এরা যুধিষ্ঠির পরম ধার্মিক। সে যাক গিয়ে যাক ভাই, ওরা তো দুটো দুটো করিনি, ও যদি সব নিয়ে সুখী হয় তো হোক যাক। তাহলে হবে না দাদা, তোমার কথা আমরা আর শুনবো না। ও সব নেবে আর আমাদের কিছু দেবে না কেন, তা হয় না। এমন সময় কৃষ্ণ এসে উপস্থিত। যুধিষ্ঠির বলছে, ভগবান কৃষ্ণ যদি আমাদের সহায় থাকে তা আমাদের অভাব হবে না, তোরা কেউ রাগ করিস নি, ও যাই করুন গিয়ে যাক। এমন সময় কৃষ্ণ এসে উপস্থিত, বলছে আমরা এই প্রতিজ্ঞা করেছি, আমরা দরকার নেই। তাহলে তা হয় না, ন্যায্য সম্পত্তি তোমার বাবা, আমি যাচ্ছি। বলছি আমি যাই। দুর্যোধনের কাছে গিয়েছে, দুর্যোধনের কাছে যেই বলছে, তোমার জেঠতুতো আর খুড়তুতো ভাই তোমরা, তো ওরা পাণ্ডবেরা 8 আনা সম্পত্তি পাবে আর তোমরা 8 আনা পাবা। একজনের যদি 10টা ছেলে হয়, দুটো ভাই যদি থাকে, দুই ভাই যদি 20 বিঘি জমি থাকে, তাহলে যার 10টা ছেলে সে 10 বিঘি পাবে, আর যার একটা ছেলে সে 10 বিঘি পাবে। এটা আইন।
তাই তো আইন।
হ্যাঁ, আইন। তা তোমার 100 বিঘি, 100 ভাই তোমরা, তোমরা অর্ধেক পাবা, আর ওরা 5 জনে অর্ধেক পাবে। তাও যদি না হয় ঠিক আছে, ওদের মাঝখান মাত্র 5খানা গ্রাম 5 জনকে দাও, আর তোমরা সব নাও, দুঃখ নেই।
তাও দেবে না।
তাও দেবে না। তখন কি বলে?
মানে সুচ পরিমাণ জায়গা যাবে তাও দেবে না।
হ্যাঁ, সূচগ্রেণ সুতীক্ষ্ণেন বিদ্ধতে যাচ মেদিনী তদর্ধং নহিব দদামি বিনা যুদ্ধেন কেশব।
হুম।
সূক্ষ্ম সূচের অগ্রভাগে যত ভূমি ধরে, বিনা যুদ্ধে আমি দেবো না পাণ্ডবের।
চিন্তা করতে পারছি।
এইবার কৃষ্ণ বলছে, ওটা অন্যায় কথা, গার্জরের কথা বললে তো হয় না। তা আমি বলছি, আমি মীমাংসা করি দেই, ওরা উড়ি তো যাবে না, তোমার কাকার ছেলে ওরা, ধৃতরাষ্ট্র বড় আর পাণ্ডু ছোট।
পাণ্ডু ছোট।
তাহলে ওরা তো এমনি আসেনি, তা ওরা আইনত পাবে।
পাণ্ডু আবার বিদুর আছে না কি?
আর বিদুর হচ্ছে সবচেয়ে ছোট।
ছোট নিজের না ওটা না?
হ্যাঁ, না।
সৎ মা।
হ্যাঁ, তা ওই আর বিদুর হচ্ছে খুব দরিদ্র, ও ভিক্ষি, ও সব ধর্মকর্ম, ও রাজ্য টাজ্য নিয়েও মাথা ঘামায় না, না ওসব চায় না, দরকার নেই, ও ভিক্ষি করে খাবে।
হুম, গরিব। চায় না ও কিছু। গরিব।
এই
তার বাড়ির চাকরানির ছেলে না?
হ্যাঁ, দাসী পুত্র বলতে ওই রকম ছিল, কিন্তু সে পরম ধার্মিক। এইবার বলছে দেবো না, তা বলছে দেবো না, কিন্তু একদিন তোমাদের দিতে হবে। অহংকারে দুর্যোধন বলছে তো কবে কবে, তো কবে শোনো, ওখানে বলেছিল কৃষ্ণ তখন ক্রোধের বশবর্তী হয়ে, যদা যদা দৃশ্যন্তি বানরধ্বজ অগ্নিদত্তা গান্ডীব যুগ্ম মধ্যমং পাণ্ডবং রণে গদা গৃহীত ভূমিত বৃকোদর তদা তদা দাসশ্রী সর্বৈব মেদিনী।
মশা না কি হয় দাদু নিচে আরো নিচে।
অগ্নির
না।
অগ্নি দান করেছে যে গান্ডীব, অগ্নিদত্তা গান্ডীব, ওই অর্জুনের কাছে, হ্যাঁ, অগ্নিদত্তা গান্ডীব। আর ভীম যখন গদা ঘাড়ে নিয়ে ঘুরবে, অগ্নিদত্তা গান্ডীব যুগ্ম অস্ত্রেণ মধ্যমং পাণ্ডবং রণে গদা গৃহীত ভ্রমিত বৃকোদর তদা তদা দাসস্যি, সব দিতে হবে, দাসস্যি দান করতে হবে, দাসস্যি সর্বৈব মেদিনী, সব দিতে হবে। বলি রাগে রাগে চলিয়ে এলো। এইবার সব ধ্বংস ভেবে গেল, আমরা পাঁচটা ভাই, ওরা 100 ভাই, আমরা 100 ভাই, ওরা পাঁচ ভাই, ফুৎকারে উড়ে যাবে।
সব নেবে। পাঁচ ভাই, কি
কিন্তু সব
এইগুলো তো বাস্তবে হচ্ছে তাই।
হ্যাঁ।
তাহলে একটা কথা বলি এইবার।
হ্যাঁ।
এখন সেদিন রমেশ গেছে সোমবারের দিন, না? হ্যাঁ, সোমবারের দিন, রাধাষ্টমীর পরের দিন সোমবার।